ওরা নাই কারণ এখন যে দলটা করা হয়েছে সেটাই ওদের সেরা দল আমার ধারণা। সো ওরা নাই দেখেই সম্ভাবনা না, আমার মনে হয় যে ওরা থাকলেও বাংলাদেশের যথেষ্ট সম্ভাবনা থাকবে। এটা এটা it's obvious, যদি আপনি একটু মনে করে দেখেন যে রিসেন্ট পাস্টে বাংলাদেশ ব্যাটিংয়ে বোধহয় আগের যে সমস্যাগুলো ছিল তাটা কিছুটা পাশ কাটিয়ে পেরেছে। যে ওয়েস্ট ইন্ডিজে আমরা দেখেছি ভালো ব্যাটিং করেছে, এখানেও কিন্তু ব্যাটসম্যানরা ভালো করেছে। বোলিং নিয়ে যতটা আমাদের কনফিডেন্স ছিল সেই জায়গাটায় বোধহয় আমরা কিছুটা মার খেয়েছি, বিশেষ করে লাস্ট ম্যাচে। সো ওই জায়গাটা যদি আমরা আমাদের ধারাবাহিকতা ধরে রাখতে পারি, পাকিস্তানে আমরা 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 মনে হয় ভালো করবো। আমি তো ব্যক্তিগত মনে করি যে ভালো করবো। তারপরে বলা যায় না, ডেফিনেটলি পাকিস্তান একটা ভালো শক্তিশালী দল। আমরা আমরাও কিন্তু আস্তে আস্তে তৈরি হওয়ার চেষ্টা করছি এবং আমার ধারণা যে কম্পিটিটিভ ক্রিকেট হবে এই সিরিজে। যেহেতু সিলেকশন করাটা আমার দায়িত্ব না, সেজন্য আমি ঠিক ওইভাবে উত্তর দিতে পারবো না, বাট আমার ব্যক্তিগত ধ্যান ধারণা থেকে আমি বলতে পারি, সেরা খেলা খেলোয়াড় বলতে সেরা খেলোয়াড় ছিল বিপিএল এর বোধ হয়, হ্যাঁ টি টোয়েন্টি ফর্মেটের সেরা খেলোয়াড় ছিল বিপিএল এ, সেটা এক জিনিস। এখানে সেরা খেলোয়াড় কিনা এটা আমি জানি না। To be very honest, T twenty okay যদি আমরা টেস্টে চিন্তা করি, ওকে যদি ওয়ান ডেতে চিন্তা করি এবং টি টোয়েন্টিতে চিন্তা করি, আমার মনে হয় না ও একই জায়গায় থাকবে তিনটা ফর্ম্যাটে, একই জায়গায় থাকবে মনে হয় না। আমার মনে হয় না টি টোয়েন্টিতে আমি ওকে যে কোনো সময় একটা বল দিতে পারবো যা বোলিং করো, I don't think so. এই জায়গাটায় বোধ হয় কিছুটা ঘাটতি থাকতে পারে, এটা আমি আমার কথা বলছি, সিলেকশনের কথা বলছি না। সো আমরা যখন মনে করি যে ও যদি থাকতো তাহলে ব্যাটিং করতে পারতো, বোলিং করতে পারতো, ব্যাপারটা বোধহয় ঠিক তেমন না। ব্যক্তিগতভাবে মনে করি টি টোয়েন্টিতে এফেক্টিভ প্লেয়ার হওয়ার জন্য ওর বোলিংটাকে আরেকটু ইমপ্রুভ করতে হবে, তাহলে ও he becomes an asset for the team. এটা আমার ব্যক্তিগত মতামত বলছি আমি। ও আমার খুবই ফেভারিট একজন ক্রিকেটার, আমি ওকে চিনি দশ বারো বছর ধরে, মাঠে মাঠের বাইরে চিনি আমি, এবং আমার ধারণা যে ওর মধ্যে যেই জেদ আছে বা ইয়ে আছে, আমরা হয়তো ভবিষ্যতে ওকে দেখবো, টি টোয়েন্টি ফর্মেটে দেখবো, এবং আমাদের ওরকম একটা খেলোয়াড় দরকার। ওর ব্যাটিং নিয়ে আমি খুব বেশি চিন্তিত না, কিন্তু ওর বলিংটার দরকার, ওর বলিংটা একটু বেটার হলে বোধহয় ও বাংলাদেশ দলের জন্য একটা বড় অ্যাসেট হতে পারবে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
না, I am not embarrassed, to be honest, embarrassed না, কারণ আমি না না এম্বারেসড না। আপনি যদি ইউএইর কথাই বলেন যে হ্যাঁ ইউএই কিন্তু খুব যে দুর্বল একটা দল তা না, কিন্তু আমাদের জেতা উচিত ছিল, কোনো সন্দেহ নেই। বাট এটা একটা এটা একটা প্রসেস, এটা একটা প্রসেস। আমার ধারণা যে অনেক সময় দুই পা সামনে আগানোর জন্য এক পা পিছাতে হয়, কিন্তু আমার মনে হয় এটা সেটা এটা এটা আমাদেরকে কিছুটা হলেও জাগিয়ে তুলবে, আমাদের অ্যাটেনশনটাকে ঠিক জায়গায় নিয়ে আসবে।
আমরা কিছু কিছু ভুল করেছি কিন্তু এই ম্যাচে, নয়তো হয়তো এই ম্যাচে আমরা জিতে পারতাম। এই ম্যাচে অনেক পজিটিভস আমাদের ছিল কিন্তু, বাট টু বি অনেস্ট যে আমার ধারণা যে আমরা সামনে গ্র্যাজুয়ালি আরও ভালো করতে পারবো। আমার মনে হয় এই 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 ইউএই সিরিজে আমরা একটা বড় জিনিস দেখেছি, সেটা হচ্ছে যে যে আমাদের যে খেলোয়াড়টা প্রথম ম্যাচে সেঞ্চুরি করলো, সেই ম্যাচ খেলোয়াড়টাকে বসিয়ে দিয়ে আরেকজনকে সুযোগ দেওয়ার সাহস দেখাতে পেরেছে টিম ম্যানেজমেন্ট। এটাকে আমি খুব বড় করে দেখতে চাই। অনেকের মনে হতে পারে যে কেন সেঞ্চুরি যে করলো তাকে কেন আমরা বসিয়ে রাখলাম, তাকে তো খেলালেই তো আমরা তো জিতে যেতে পারতাম। আমার মনে হয় একটা বড় দল গঠন করতে গেলে একটা ভালো রিজার্ভ যদি আমরা তৈরি করতে চাই এবং আমরা যদি ভবিষ্যতের কথা চিন্তা করি, ছয় মাস পর নয় মাস পরে আমাদের কী অবস্থা দাঁড়াবে, তাহলে বোধহয় this is a good decision. এবং এইভাবে হয়তো আমরা হয়তো দেখবো যে ইউএইতেই হয়তো এগারো জনের জায়গায় চোদ্দো চোদ্দো জন হয়তো বোধহয় এই পর্যন্ত অলরেডি খেলে ফেলেছে। So this are good signs. But এটা যেটা হবে যে মাঝে মাঝে হয়তো আমাদের ব্যর্থতাটাও মুখোমুখি হতে হবে, যেটা হয়তো না হলেই ভালো। বাট আমি আশা করি যে এই প্রসেসের মধ্যে দিয়ে দলটা আরও ভালো করবে, আরও সাহসী হবে, আরও খেলাটা বুঝতে পারবে এবং ইভেনচুয়ালি আমাদের যেটা লক্ষ্য আগামী t twenty বিশ্বকাপে ভালো করা, সেদিকে বোধহয় আমরা ভালো করতে পারবো, ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি। কিন্তু এখন আমি সে নিয়ে কত মন্তব্য করতে চাই না, কারণ একটা দল যখন হারে, ইউএই দলের মতো দলের সাথে হারে, দলকে নিয়ে সবাই শঙ্কিত হবে, কিছুটা অস্বস্তিতে ভুগবে, এটা খুবই স্বাভাবিক। তো সেটাকে আমি আমি মনে করি না সেটা খুব আনফেয়ার। কেউ যদি মনে করে যে মানুষদের ভালো খেলছে না, এদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত কেউ যদি হয়, সেটাকে আমি কখনোই অমূলক বলবো না। বাট আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি this is a process. এবং টিম ম্যানেজমেন্টের আমি দেখেছি কোচিং স্টাফের মধ্যে যেই সততা দেখেছি এবং ওদের মধ্যে যেই উদ্যম দেখেছি, যে উদ্যোগ দেখেছি, আমি বিশ্বাস করি ওইটা আস্তে আস্তে খেলোয়াড়দের মধ্যে সংক্রামিত হবে, আমি বিশ্বাস করি। এবং সেটা আমাদের দলকে আরও আরও শক্তিশালী করবে এবং ভবিষ্যতে আমরা ভালো করব। না না টু বি অনেস্ট আমি ডিফেন্ড করি না, আমি ডিফেন্ড করবো না, কিন্তু I will never defend anything. যেটা ঠিক মনে হবে আমি সেটাই বলবো। আমি আমার এই মুহূর্তে মনে হচ্ছে এটাকে গড়ে তোলার চেষ্টা হচ্ছে এবং গড়ে তোলার ক্ষেত্রে দু একবার যদি স্লিপ করে আমি ওটাকে কনসিডার করতে চাই। আর যার যার ব্যক্তিগত মতামত তো থাকবেই, দিতেই পারে, কারণ বোর্ড বোর্ডের যারা ডিরেক্টর থাকবেন তারা চাইবেন বোর্ডের দল ভালো করুক, সবসময় ভালো করুক, সবসময় জিতুক। যাদের সাথে জেতার কথা সাথে সাথে হারলে তাদের খারাপ লাগবে, তারা যদি রিয়াকশন দেখান সেই দায় কিন্তু আমাদের নিতে হবে। আমি being the chairman of cricket operations, সেই দায়টা আমাকে নিতেই হবে। আপনি যদি বলেন কী খেলছে দল, আমি কিছু বলতে পারবো না, কিন্তু আমার চুপ থাকতেই হবে। আমাকে অপেক্ষা করতে হবে সেই দিনের জন্য, যেদিন দল ভালো খেলবে সেদিন এসে হয়তো আপনাদেরকে বলতে পারবো না এই কারণেই আজকে দল ভালো খেলছে। তো সেই দিন যদি আসে তখন আমি বলতে পারবো, তার আগ পর্যন্ত কিন্তু আমাকে কথা শুনতেই হবে, তো সেই দায় আমাকে নিতেই হবে।